তুমি কি জানো, একটা খাবার যেটা ছিল শুধু নবাবদের রাজপাতে, আজ তা বাঙালির বিয়েবাসরে আবেগের নাম হয়ে উঠেছে? ঢাকাই কাচ্চি শুধু মাংস, চাল আর মশলার মিশেল নয়, এটা এক একটা পরিবারের গন্ধমাখা স্মৃতি, মায়ের হাত আর হাজার বছরের সংস্কৃতি। এই কাচ্চির শিকড় গেঁথে আছে এক 700 শতকের মুঘল আমলে। তখন নবাবরা নিজেদের রান্নায় আনছিলেন পারস্য আর আফগানিস্তানের প্রভাব। ঢাকার নবাব খাজা আলিমুল্লাহ, তিনি ছিলেন একজন বিরিয়ানি প্রেমিক। কিন্তু একসময় যুদ্ধ, অভাব আর ব্রিটিশ অত্যাচারে ঢাকার রাজকীয় ঐশ্বর্য কমতে থাকে। নবাবদের শেফরা চাকরি হারান, আর এই রান্নাঘরের রত্নেরা গিয়ে বসে মাটির চুলার সামনে। তখনই রাস্তায় অলিতে গলিতে জন্ম নেয় ঢাকাই কাচ্চি। একদিন এক যুবক, তাহের, যে ছিল এক বিরিয়ানি বাবুর্চির ছেলে, সে বাবার থেকে এই রেসিপিটা শেখে। কিন্তু গরিব ছিল, দোকান ছিল না। সে নিজের মায়ের চুলায় রান্না করে হাঁড়িতে ভরে নিয়ে যেত পুরান ঢাকার গলিতে। সেই হাঁড়ির ঢাকনা খুললে শুধু মাংস নয়, যেন গন্ধের নদী বিত। মানুষ বলত, ওই ছেলেটার কাচ্চি খাইলে মনে হয় নবাব হয়ে গেছি। সেই কাচ্চি আজ শুধু পুরান ঢাকার সীমায় আটকে নেই। আজ বিয়ে মানেই কাচ্চি, ঈদ মানেই কাচ্চি, বিদেশে যাওয়া মানেই কাচ্চির স্বাদ মিস করা। আজ হাজারো ছোট বড় ব্যবসা, বড় বড় রেস্টুরেন্ট, ফুড অ্যাপ, সবাই কাচ্চি বিক্রি করছে। কিন্তু সেই ঘরের মায়ের মতো গন্ধ কি আর মেলে? ঢাকাই কাচ্চি শুধু একটা খাবার নয়, এটা হল গরিব বাবুর্চির আত্মসম্মান, মায়ের চুলার ধোঁয়া, নবাবদের স্মৃতি আর আমাদের ভালোবাসার পরিচয়। তুমি যখন শেষবার কাচ্চি খেয়েছিলে, কি মনে পড়েছিল? একটা গন্ধ, একটা মুহূর্ত, হয়তো সেই ছোটবেলায় মা যখন প্রথম ঈদের সকালে কাচ্চির হাঁড়ির ঢাকনা খুলেছিলেন। তোমার মনে পড়া সেই কাচ্চির স্মৃতি কমেন্টে জানাও। আর ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে, যার সাথে তুমি কাচ্চি খেতে সবচেয়ে বেশি ভালোবাসো। আর যদি এমন আরও গল্প শুনতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ এই চ্যানেলে খাবার মানে কেবল রেসিপি নয়, এটা গল্প, ইতিহাস আর আবেগ। চলো, পরের ভিডিওতে দেখা হবে আরেকটা স্বাদের গল্প নিয়ে।